Aporuptv online.
আমার নাম হাজী মোহাম্মদ আবুল হোসেন। আমি এবার অর্থ সম্পাদক পদে দাঁড়াইছি। আমাদের সম্মানিত ভাই ব্রাদার সবাই আছে, বন্ধুরা মিলে সবাই মিলে দাঁড়াইছি ইনশাল্লাহ। তো সামনে তো এই মাসে তো আমাদের শহীদ দিবস, তো শহীদদের প্রতি জানাই আন্তরিকভাবে মানে একটা শ্রদ্ধা জানাই গভীরভাবে। আর এই মাসে যেহেতু নির্বাচন, তো সবার কাছে দোয়া প্রার্থী, ভোটারদের কাছে দোয়া প্রার্থী, এই আর কি। আমাদের নির্বাচন হচ্ছে চট্টগ্রাম, সমস্যা নাই, চট্টগ্রাম এম্বুলেন্স মালিক সমবায় সমিতি লিমিটেড, রেজিস্ট্রেশন নাম্বার 11292, এই ত্রিবার্ষিক নির্বাচন। তো আমি অর্থ সম্পাদক পদে আছি। আমার মার্কা হচ্ছে টিয়া পাখি। আছে, সবাই আমাকে আন্তরিকভাবে দেখতে পারে এবং ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। আমি চাই আমার ভোটারদের উদ্দেশ্যে কিছু করার, সকল মালিকদের সেবা করার উদ্দেশ্যে দাঁড়াইছি। দেখি তো এখন মালিকরা আমাকে কীভাবে দেখে।
Aporuptv online.